দেখো বন্ধুরা, আমার ছেলে সবাই মিলে খেলা করছে। নে খেলা কর। হ্যাঁ এই দেখো মারবি না, ওই যে ব্যাট পড়ে গেল। খেলা করো, আস্তে করে মারবি না তো লাগবে কিন্তু আয়ন। আস্তে করে বল মারবি, হ্যাঁ লাগে না যেন কেরুন চাকে চোখে মুখি। ওই বাবা আস্তে করে মার, আস্তে করে খেলা কর, মার। দেখো বন্ধুরা মাঠে এসছি, এদিকে যাই, ওরা খেলা করছে করুক। এই বল যেন গায়ে লাগে না, সাবধানে খেলা কর। কত গাছপালা বাবা, ঝিঙে গুলো সব পেকে গেছে, ভর্তি হয়ে গেছে সব ঝিঙে। দেখো বন্ধুরা তিল না তিল পিটাচ্ছে, তিল পিটাচ্ছে দেখো। দেখো বন্ধুরা ওদিকে মাঠে ট্রাক্টরে চাষ করছে। হম বন্ধুরা ফুলের জমি, বন্ধুরা ফুলের জমি। ওইদিকে মাঠে ট্রাক্টরে চাষ করছে। দেখো বন্ধুরা লাল মাচা, বড় মাচা লাড়, লাড় বড় মাচা। দেখো কত লাউ গাছে, প্রচুর প্রচুর লাউ। লাউ এখন বিশাল দাম বন্ধুরা, লাউয়ের বিশাল দাম। একটা একটা লাউ কুড়ি টাকা, তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস এই লাউগুলো বিক্রি হয় বাজারে।
এদিকে যেতেও ভয় করছে, জঙ্গল। দেখো বন্ধুরা লাউ গাছ, এদিকে আবার ঝিঙে গাছ, এদিকে আবার পাটের জমি। এদিকে আবার পাটের জমি, ঝিঙে গাছ। বন্ধুরা আজকে আবার মেঘ মেঘ করছে, বৃষ্টি হতে পারে। খুব মেঘ করেছে, বাড়ি চলে যেতে হবে তাড়াতাড়ি। দেখো বন্ধুরা নারকেল গাছ জমিতে, নারকেল গাছ জমিতে লাগিয়েছে। দেখো কুমড়ো গাছ, কুমড়ো গাছ সুন্দর। এখন পরে কুমড়ো কুমড়ো ধরবে, ফুল এসছে। দেখো বন্ধুরা লাউ, লাউ গাছ, লাউ গাছ, লাউ ছিল কত, ক্ষেতের মালিক সব লাউ সব কেটে নিয়ে গেছে। আজকে লাউ কম জমিতে, সব লাউ নিয়ে গেছে কেটে বিক্রি করেছে, বিক্রি করার জন্য সব কেটে নিয়ে গেছে। প্রচুর লাউ ছিল মাচায়। দেখো বন্ধুরা চিচিঙ্গে গাছ, চিচিঙ্গে ধরেছে গাছে। এটা হচ্ছে চিচিঙ্গের গাছ, চিচিঙ্গের জাংলে দেখো, চিচিঙ্গের জাংলে চিচিঙ্গে ধরেছে গাছে। দেখো বন্ধুরা চিচিঙ্গে ধরেছে গাছে, সব গাছে চিচিঙ্গে। দেখো বন্ধুরা সব গাছে চিচিঙ্গে ধরেছে। ট্রাক্টর মাঠে জমি চাষ করছে, বড় মাঠ, মাঠে সব জমিতে ফসল বন্ধুরা। এই জমিটা চাষ করলো ট্রাক্টরে। দেখো বন্ধুরা এখন বাড়িতে যাবো, মেঘ করছে খুব। সব গাছে চিচিঙ্গে। এই সময় চিচিঙ্গে ওঠে বর্ষাকালে, আষাঢ় শ্রাবণে চিচিঙ্গে জ্যৈষ্ঠ মাসের ধরে। বন্ধুরা এই জমি চাষ করবে ট্রাক্টর, এখন ট্রাক্টর এই জমি চাষ করবে। বাবা আমি ওইদিকে যাই, জমি চাষ করছে। দেখো বন্ধুরা ঢেঁড়স গাছ, এগুলো ভেন্ডি গাছ, ভেন্ডি ধরেছে। দেখো বন্ধুরা গাঁদা ফুলের জমি। দেখো বন্ধুরা ভেন্ডি ধরেছে গাছে, গাছে ভেন্ডি ধরেছে। ফুলের জমি বন্ধুরা, ফুলের জমি। দেখো বন্ধুরা ঝিঙের জমি, ঝিঙের সব গাছে ফুল ধরেছে। দেখো বন্ধুরা কলার জমি, জমিতে সব কলা। দেখো বন্ধুরা তিল পিটাচ্ছে। দেখো বন্ধুরা কলা ধরেছে গাছে, গাছে কলা ধরেছে। দেখো বন্ধুরা কলা ধরেছে জমি গাছে। দেখো ওরা খেলা করছে, আমার ছেলে সবাই, সব বাচ্চারা মিলে সবাই খেলা করছে। চলে আসো। ওদিকে দেখো বন্ধুরা ঘাস কাটছে। এদিকে আয়, এদিকে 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 আয়, চলে আয়, এদিকে চলে আসো, এদিকে সব চলে আসো।
চলে আসো এদিকে, চলে আসো। না এইদিকে খেলা করো।
চল জল খাবো রে।
জল ওই যে, একটু জল খেয়ে আবার একটু জল খেয়ে আয়, যা।
আমি আগে খাবো।
না ওর বোতলে তো খাবি না, এবার তোর বোতলে না খায় না, খেয়ে আয়, খেয়ে আয়। জল খাও, জল খেয়ে আবার আসিস। আমি এখানে থাকলাম। হ্যাঁ আয়, জল খেয়ে আয়। দেখো সব ঘাস কাটছে জমিতে। বন্ধুরা রেখে দিলাম, ভালো থেকো সবাই, ভালো থাকবে। আমার ভিডিও দেখবে, কমেন্ট করবে, জানাবে ভালো ভালো হয়েছে কিনা, ভিডিও দেখে সবার ভালো লেগেছে কিনা। বন্ধুরা ভালো থেকো, রেখে দিচ্ছি।